আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা সুন্দর একটা রেসিপি দিব। এটা রোজার মধ্যে বা ইফতারে যে কোনো খাবার আইটেমের সাথে এটা সার্ভ করা যাবে। চলুন রেসিপিটি শেয়ার করবো আপনার সঙ্গে আজকে। তো এটা রেসিপিটা করার জন্য আমার লাগবে হলো মুরগির মাংস। তো মুরগির মাংস আমি দুই পিস মাংস মানে এটা আমার ছাড়িয়ে নিতে হবে, একটু আমি বয়েল করে নেব সুন্দর মতন, আধা ঘন্টা মতন বয়েল করে নিয়েছিলাম। আর তো এই যে তুলে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেলে আমি সুন্দর করে একটা কাঁটা চামচ দিয়ে এই যে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে করব। তো এটা মাংসতে একটু খেতে বেশ ভালো লাগে। এটা হলো চিকেন ভেজিটেবলস কাটলেট করব আমি, সেজন্য এই যে মুরগির মাংসগুলো আমি নিলাম। আর কিছু সবজি নিব। আর যেহেতু এখন একটু শীত গরম সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তো এই চিকেন কাটলেটের সাথে আমি কিছু সবজি অ্যাড করব। আর এখন তো দেখা যায় যে এমন একটা সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তো এই জিনিসটা আমি সব প্রতি বছরে সবসময় করে থাকি। আর এটা খেতে অনেক ভালো লাগে। এটা পোলাওয়ের সাথে করা যা খাওয়া যাবে, ফ্রায়েড রাইস বা এভাবে খালেও খাওয়া যাবে, সস দিয়ে, ভাতের সাথে, পোলাওয়ের সাথে, যেভাবে খুশি সেভাবেই খাওয়া যায়। তো আমি সেভাবে রান্না করে থাকি, বানিয়ে থাকি। এটা সবসময় ফ্রোজেন করা যায়, এটা অনেক দিন রাখা যায়। মাংসগুলি সুন্দর করে আমি এভাবে ছাড়িয়ে নেব। আর মাংসগুলি ছাড়ানোর সময় কাঁটা চামচ দিয়ে ছাড়ালে হয় কি একদম সুন্দর করে ছোটো ছোটো পিস হয়। আর হাত দিয়ে ছাড়াতে গেলে একটু সময় লাগে, সেই ক্ষেত্রে একটু সময় নিয়ে এটা ছাড়িয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে যদি না হয় হাত দিয়েও কিন্তু খুব সুন্দর করে মানে নিজের ইচ্ছা মতন করে এভাবে ছাড়িয়ে নেওয়া যাবে। তবে ছাড়িয়ে নিতে একটু মোটা মোটা পিস না, যতটুকু চিকন করে নেওয়া যায় পিসেসগুলো তত সুন্দর হয়। এবং যখন সব সবজির সাথে এটা মিক্স হয়ে যাবে তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে, মুখে মানে মাংসটা মুখে পড়লে খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি গুলি এভাবে ছাড়িয়ে নিয়েছি, একটা পাতিল এখানে বসায় দিলাম। এখানে একটু বাটার আর তেল দিয়েছি। ইচ্ছে করলে কিন্তু অলিভ অয়েল তেল দিয়ে, যে কোনো তেল দিয়ে বা ঘি দিয়ে করা যাবে, কিন্তু বাটার দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তো আমি এখানে বাটার আর হলো তেল মিক্স করে অল্প অল্প করে নিয়েছি। আর এখানে দুই চামচ পরিমাণ ভেষণ দিয়ে দিলাম। সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার আসবে। যখন ভাজা ভাজা হয়ে হয়ে আসে তখন আমি গাজর কুচি দিয়ে দিলাম। আর এখানে সব ধরনের সবজি অ্যাড করা যাবে। তো যে সবজিগুলো দিলে বাচ্চারা খেতে চায়, খাবে বা ভালো লাগবে, সেভাবে আমি করবো আজকে। আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ একটু কম দিয়েছি, একটু পরে বলছি কেন। আর এখানে কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিয়েছি বাঁধাকপি, কুচি কুচি করে কাটা, একটু ভেজে ভেজে নিলাম। জাস্ট দু তিন মিনিট ভেজে নিতে হবে। কাঁচামরিচ আর একটু বেশি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিন চার পিস আলু সিদ্ধ করে, যা জাস্ট একটু আলু ভর্তার মতো মেখে নিয়েছি। মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, ঝোড়া মাংসগুলো, আর লবণ দিয়ে দিলাম আর একটু, যেহেতু সয়া সস দেবো এই জন্য পা মাংস লবণ পরিমাণটা কম দিয়েছে। আর এরপর যে লাগবে পাউরুটি, পাউরুটিটা দিলে খেতে আরও বেশি স্বাদের হয়, কাটলেটটা খেতে আরও মজা লাগে। এটা ক্যারাম পাউরুটি দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম। আর সবগুলো আমি যেভাবে বানিয়ে নিলাম ঠান্ডা করে। আর এই তো এটা হলো, এটা ডো লাগবে, ময়দা, চালের গুঁড়ি আর গুঁড়া মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে অল্প অল্প করে সুন্দর করে মিক্স করে নিতে হবে এটাকে। এই ডোটাকে, এই ডোটা লাগবেই। এই ডোটা দিলে কাটলেটটা সুন্দর হয় এবং মুচমুচে হয়, অনেকক্ষণ থাকে, তাহলে আর কি এই হয় না, কি বল নেতায় যায় না। সুন্দর করে আমি ডোটাকে বানিয়ে নিলাম। আর যে কাটলেটগুলো বানিয়ে নিয়েছিলাম, কাটলেটগুলো সাথে সাথে না বানানো হবে, একটু ঠান্ডা করে তারপর বানিয়ে নেওয়া যাবে। আর এটা সুন্দর করে আমি ডুবে নিলাম ডুয়ের সাথে কাটলেটগুলো। আর এই যে পর্যায়ে সুন্দর করে আমি এভাবে, আমি মানে এটা মুখে বলা যায় না, এটা দেখে নিলে বুঝবেন আপনারা আমি কীভাবে কত সহজে করে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু একটু ভালো করে করে করবেন, মানে করলে ভালো করে চেপে চেপে করে নিতে হবে, না হলে কিন্তু ছুটে যাবে। তো আমি দুই ধরনের কাটলেট আর ফিঙ্গার মতো বানিয়ে নিয়েছি। মানে ফিঙ্গারের মতো বানিয়ে নেওয়ার কারণ হলো এটা খালিও খাওয়া যাবে, যা সস দিয়ে আমি এভাবে করে নিলাম। আর হলো কাটলেটের মতো বানিয়ে নিয়েছি, যেন যেমন পোলাও রান্না করলে ফ্রায়েড রাইস যেহেতু একদিন দুদিন পর রান্না করি তো ওটা দেখে খাওয়া যাবে, সেজন্য আমি ওভাবে দুই ধরনের করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে চেপে চেপে করে নিতে হবে কাটলেটগুলোকে। আর সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি, একটা পোলেও দিয়ে একটা পোলে উপরে এভাবে সাজিয়ে নিলাম। একটু ডিপ ফ্রিজে রেখে দিলাম সারা রাতের জন্য। সারা রাত রেখে তারপর সকালবেলা রাতে আমি বানিয়ে নিয়েছিলাম এটা। আর সকালবেলা এটা তো সকালবেলা দেখলাম যে সব সুন্দর মতন একদম এটা এমনিতে জমে যাবে, সারা রাত যেহেতু ছিল, পাঁচ ছয় ঘন্টা থাকলেই হয়ে যায়, বেশি লাগে না। তো আমি একটা ফুলের সপ্তাহ লাগবে না, এখন যা খাবো তাই নিব। আর সবগুলো সুন্দর করে যে পলি ব্যাগগুলোতে আমি ফ্রোজেন করে রাখবো। এটা যে কোনো আমি এক মাসও রাখতে পারবো, দুই মাসও রাখতে পারবো, এটা কোনো কিছুই হয় না। যা যেমন বানিয়েছেন ঠিক তেমনই থাকবে, খেতেও ভালো লাগে, কোনো ই হয় না। আমি এর আগে বানিয়েছিলাম, এগুলি অনেকদিন রেখে খাওয়া যায়, নষ্ট হয় না, কিচ্ছু হয় না। আর বাচ্চারা সবাই এগুলি সবাই পছন্দ করে। তো এই সবগুলো সুন্দর করে আমি এভাবে বানিয়ে নিলাম, ফুলোজনের জন্য যেভাবে রেখে দেবো। আর যেগুলি ফিঙ্গার ছিল আমার এটা ছিল, এটা আবার বানিয়ে নিচ্ছিলাম বিস্কিটের গুঁড়া করে, বিস্কিটের গুঁড়া দিয়ে ক্যারাম বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে করেছি, যেন কালার আসেনি। আর পাউরুটি দিয়ে বানিয়ে নিলে একটু ফুড কালার দিলে কালার হয়ে যায়। এই ফুড কালারের ক্যারামটা কিন্তু আমার রেসিপি আছে ইউটিউবে, দেখে নিতে পারেন কারো লাগলে। আর এতে দিকে সুপ্রভা আবার এগুলি ভেজে নিছে আলু চিপস। আর আমি কাটলেটগুলো এখন সুন্দর করে ভেজে নিব, যেহেতু আমি ফ্রাইড রাইস রান্না করেছিলাম সেগুলো দিয়ে সার্ভ করবো আজকে, আমরা খাবো। খুব মজার একটা রেসিপি, এবং যেহেতু সবজি পাওয়া যাচ্ছে সব ধরনের, সব ধরনের সবজি দিয়ে এটা বানানো যাবে। যেহেতু আমার কাছে অল্প সবজি ছিল দুই ধরনের, সেজন্য দুই ধরনের সবজি দিয়ে আমি বানিয়ে নিলাম, বানিয়ে নিয়েছি আর কি। এই তো দেখেন কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি লাগছে, কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম।